আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। তো আবহাওয়ার গুরুত্বপূর্ণ আপডেট। তো বাংলাদেশে কিন্তু কালবৈশাখী ঝড় সহ তীব্র বৃষ্টিপাতের সংখ্যা রয়েছে, ভারী বজ্রপাতের সংখ্যাও কিন্তু রয়েছে। তো বাংলাদেশের সব বিভাগীয় জেলার উপর দিয়ে কিন্তু এই বজ্রপাত সহ কালবৈশাখী ঝড়ের কিন্তু সম্ভাবনা রয়েছে। তো বৃহস্পতিবার 1 তারিখ বাংলাদেশের আবহাওয়াটা কেমন থাকছে এবং শুক্রবার 2 তারিখ বাংলাদেশের আবহাওয়াটা কেমন থাকছে, তো সকল বিস্তারিত এই ভিডিওতে আপনারা জানতে পারবেন। অবশ্যই ভিডিওতে লাইক দিবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো বাংলাদেশের আবহাওয়া কিন্তু বৃহস্পতিবার সকাল থেকে কিরকম থাকতেছে তো আমরা দেখে নিই সেটা। তো বৃহস্পতিবার সকাল এটা হলো 7টা 8টা। তো 7টা 8টার দিকে কিন্তু 7টা থেকে 8টার দিকে কিন্তু বাংলাদেশের আকাশটা বেশ পরিষ্কার রয়েছে। তো রংপুর, তারপরে এদিকে রাজশাহী, খুলনা, তো এদিকটার আকাশটা কিন্তু বেশটা পরিষ্কার রয়েছে। এরপরে দেখতে পাচ্ছেন আপনারা বরিশাল। তো বরিশালের এদিকে কিন্তু হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে সকালবেলা। তো এরপরে এই যে চট্টগ্রাম, তো চট্টগ্রামের এদিকে, কুমিল্লার এদিকে হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে সকাল 7টা থেকে 8টার ভিতরে। এরপর আমরা যদি দেখি তো সিলেট বিভাগীয় জেলাগুলোতে কিন্তু এই যে সিলেট বিভাগের জেলাতে কিন্তু বজ্র সহ বৃষ্টিপাতের সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি। তো এটা হলো সকালবেলার আবহাওয়া। তো এরপর আমরা যদি দুপুরের দিকে যাই, তো আমরা যদি 10টার আবহাওয়া দিই, তো এখানে দেখতে পাচ্ছেন 10টার দিক থেকে কিন্তু বাংলাদেশে এই যে কালবৈশাখী ঝড় সহ কিন্তু ভারী বৃষ্টিপাত সহ বজ্রপাতের সংখ্যা আমরা দেখতে পাচ্ছি। তো রংপুর সহ বাংলাদেশের যে কয়টি বিভাগ রয়েছে, তো সকল বিভাগের উপর দিয়ে কিন্তু কালবৈশাখী ঝড়ের একটা আশঙ্কা করা যাচ্ছে। তো এখান দিয়ে দেখতে পাচ্ছেন সিলেট, তারপরে ময়মনসিংহ সহ রংপুর, তারপরে রাজশাহী, খুলনা, বরিশাল, চট্টগ্রাম, তারপরে ঢাকা, তো সকল বিভাগের উপর দিয়ে কিন্তু কালবৈশাখী ঝড়ের একটা সংখ্যা রয়েছে। তো আমি সকল জেলাগুলোর নাম বলে দেবো কোথায় কোথায় বৃষ্টি নামার সম্ভাবনা রয়েছে। তো বৃষ্টি সহ কালবৈশাখী ঝড়ের সম্ভাবনা রয়েছে। তো প্রথমে আমরা দেখতে পাচ্ছি সিলেট। তো সিলেট বিভাগীয় যেসব জেলাগুলোতে বৃষ্টিপাত সহ বজ্রপাতের তীব্র সংখ্যা রয়েছে, তো সেটা হলো দেখতে পাচ্ছেন সিলেটে কিন্তু এই যে সিলেট জেলা থেকে হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এই যে সিলেটে কিন্তু হালকা বৃষ্টিপাত সহ বজ্রপাতের সম্ভাবনা রয়েছে। এরপরে যদি আমরা সিলেটের বিভাগীয় জেলাগুলোতে দেখি, তো সিলেটের এই যে মৌলভীবাজার সহ কিন্তু যে কয়টি জেলা রয়েছে, তো জেলাগুলোর আমি নাম বলে দিচ্ছি। তো সিলেট বিভাগের জেলাগুলো হলো সুনামগঞ্জ, হবিগঞ্জ, মৌলভীবাজার, সিলেট। তো সিলেট বিভাগীয় জেলাগুলোতে কিন্তু এই যে হালকা থেকে ভারী বজ্রপাতের কিন্তু সংখ্যা রয়েছে এবং তীব্র বজ্রপাত সহ কিন্তু কালবৈশাখী ঝড়ের একটা সংখ্যা রয়েছে। সিলেটের যে কয়টি জেলা রয়েছে, তো এগুলো দিয়ে কিন্তু ঝড়ের সংখ্যা রয়েছে। এরপর আমরা যদি দেখি তো ময়মনসিংহ, তো ময়মনসিংহে কিন্তু তীব্র ভারী বৃষ্টিপাতের কিন্তু সংখ্যা রয়েছে আমরা দেখতে পাচ্ছি এখানে। তো বজ্র সহ ঝড়, কালবৈশাখী ঝড়ের সম্ভাবনা রয়েছে। তো ময়মনসিংহের জেলাগুলো হলো, তো আমরা সেই ময়মনসিংহের জেলাগুলোর নাম জেনে নেই। তো ময়মনসিংহের জেলাগুলো হলো জামালপুর, শেরপুর, জামালপুর, ময়মনসিংহ, তারপরে নেত্রকোনা। তো এইসব জেলার উপর দিয়ে কিন্তু ভারী থেকে ভারী বৃষ্টিপাত সহ কিন্তু ঝড়ের আশঙ্কা করা যাচ্ছে, কালবৈশাখী ও বজ্রপাতের কিন্তু সংখ্যা রয়েছে। এরপর আমরা যদি দেখি এদিক দিয়ে রয়েছে রংপুর, পাচ্ছেন রংপুর। তো রংপুরেও কিন্তু ভারী বৃষ্টিপাত সহ কিন্তু বজ্রপাতের সংখ্যা রয়েছে। তো রংপুরের জেলাগুলো হলো ঠাকুরগাঁও, তারপরে দিনাজপুর, রংপুর, গাইবান্ধা, কুড়িগ্রাম, তো নীলফামারী। তো জেলাগুলোর উপর দিয়ে কিন্তু হালকা বজ্রপাত সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আর কিছু কিছু জায়গায় যে ঠাকুরগাঁও, তো তারপরে নীলফামারী, তো এদিক দিয়ে কিন্তু হালকা বৃষ্টি সহ বজ্রপাতের সংখ্যা রয়েছে। তো এদিক দিয়ে কিছু কিছু জায়গায় কিন্তু কালবৈশাখী ঝড় সহ তীব্র বৃষ্টিপাতও হওয়ার সংখ্যা রয়েছে। তো এরপরে যদি আমরা দেখি, তো এরপরে রয়েছে রাজশাহী। তো এরপরে রয়েছে রাজশাহী বিভাগ। তো রাজশাহী বিভাগের উপর দিয়েও কিন্তু বজ্র সহ কালবৈশাখী ঝড় সহ কিন্তু হালকা কিছু কিছু জায়গায় হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, আবার কিন্তু বজ্র সহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো রাজশাহী বিভাগের জেলাগুলো হলো নওগাঁ, চাঁপাইনবাবগঞ্জ, রাজশাহী, তারপরে নাটোর, পাবনা, বগুড়া। তো তারপরে দেখতে পাচ্ছেন জয়পুরহাট। তো এর উপর দিয়ে কিন্তু ভারী বৃষ্টি সহ কিন্তু বজ্রপাতের আশঙ্কা করা যাচ্ছে। তো এরপরে রয়েছে ঢাকা। তো ঢাকা বিভাগীয় জেলাগুলোর আবহাওয়া কিন্তু খারাপ রয়েছে। তো ভারী বৃষ্টি সহ কিন্তু ঝড়ের আশঙ্কা করা যাচ্ছে, কালবৈশাখী ঝড় সহ কিন্তু তীব্র বৃষ্টি সহ বজ্রপাতের আশঙ্কা করা যাচ্ছে। তো ঢাকার জেলাগুলো হলো ঢাকা, তারপরে টাঙ্গাইল, সিরাজগঞ্জ, তারপরে রয়েছে গাজীপুর, নরসিংদী, ব্রাহ্মণবাড়িয়া, কিশোরগঞ্জ, মানিকগঞ্জ, তারপরে রয়েছে নারায়ণগঞ্জ, মুন্সিগঞ্জ, ফরিদপুর, তারপরে মাদারীপুর, শরীয়তপুর, গোপালগঞ্জ, রাজবাড়ী। তো এই সকল জেলার উপর দিয়ে কিন্তু ভারী বৃষ্টি সহ কিন্তু কালবৈশাখী ঝড়ের আশঙ্কা করা যাচ্ছে। তো তারপরে রয়েছে দেখতে পাচ্ছেন চট্টগ্রাম। তো চট্টগ্রামের কুমিল্লা, তো কুমিল্লায় কিন্তু বজ্র সহ বৃষ্টিপাত, আবার কিছু কিছু জায়গায় কিন্তু হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো কুমিল্লা জেলার উপর দিয়ে। তারপরে এরপরে রয়েছে চট্টগ্রাম। তো চট্টগ্রামের দিক দিয়েও কিন্তু হালকা বৃষ্টিপাত সহ বজ্রপাতের আশঙ্কা করা যাচ্ছে। তো খাগড়াছড়ির এই সাইডটা কিন্তু বজ্রপাত সহ বৃষ্টির আশঙ্কা করা যাচ্ছে। তো এছাড়া আমরা যদি এপাশে দেখি, তো বরিশাল বিভাগীয় যত জেলা রয়েছে এখান থেকে কিন্তু হালকা বৃষ্টিপাত সহ কিন্তু বজ্রপাতের আশঙ্কা রয়েছে। তো তারপরে রয়েছে খুলনা। তো আমরা আগে বরিশাল বিভাগীয় জেলাগুলোর নাম জেনে নেই। হলো পিরোজপুর, ঝালকাঠি, তারপরে বরিশাল, ভোলা, তারপরে পটুয়াখালী, তো এরপরে রয়েছে বগুড়া। তো তার এইসব জেলার উপর দিয়ে কিন্তু হালকা থেকে মাঝারি একটা বৃষ্টিপাতের সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি। তো এখান থেকে কিন্তু বজ্রপাত সহ বৃষ্টিপাতের একটা সংখ্যা রয়েছে। এরপর রয়েছে খুলনা। তো খুলনা জেলাগুলো হলো, তো খুলনার যেসব জেলায় দেখতে পাচ্ছেন ভারী বৃষ্টিপাতের সংখ্যা রয়েছে। তো মেহেরপুর, তারপরে খুলনার যেসব জেলাগুলো রয়েছে, তো সেই সব জেলাগুলো হলো মেহেরপুর, তারপরে চুয়াডাঙ্গা, কুষ্টিয়া, ঝিনাইদহ, মাগুরা, যশোর, নড়াইল, সাতক্ষীরা, খুলনা, বাগেরহাট। তো এই সকল বিভাগীয় জেলা দিয়ে কিন্তু হালকা বৃষ্টিপাত সহ কিন্তু ভারী বজ্রপাত সহ ঝড়ের আশঙ্কা করা যাচ্ছে। তো এখান দিয়ে দেখতে পাচ্ছেন আপনারা, তো যশোর, তারপরে রয়েছে মেহেরপুর, তো খুলনা বিভাগের যত জেলাগুলো রয়েছে সব জেলাগুলোর উপর দিয়ে কিন্তু হালকা থেকে মাঝারি একটা বৃষ্টিপাতের সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি। তো সুন্দরবন, তো এই সকল অঞ্চল দিয়ে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, কালবৈশাখী ঝড় সহ বৃষ্টিপাতের সম্ভাবনা দেখতে পাচ্ছি আমরা। তো এটা হলো সকাল 10টার আবহাওয়া। তো আমরা যদি দুপুরের দিকে যাই, তো দুপুরের দিকেও কিন্তু সেম আবহাওয়া বিরাজ করছে। আপনারা এখান দিয়ে যদি লক্ষ্য করেন তো দেখতে পাচ্ছেন ঢাকা সহ তারপরে যে কয়টি বিভাগীয় জেলাগুলো রয়েছে সকল বিভাগীয় জেলার উপর দিয়ে কিন্তু সেম আবহাওয়া বিরাজ করছে। এরপর যদি আমরা দুপুর 1টার দিকে যাই, তো দুপুর 1টার দিকেও কিন্তু আবহাওয়া একই রকম থাকবে। তো এদিকে দেখতে পাচ্ছেন সব বিভাগীয় জেলাতে কিন্তু আবহাওয়া একই রকম থাকবে। তো এছাড়াও কিন্তু এই যে ময়মনসিংহে কিন্তু তীব্র বজ্রপাত সহ কিন্তু ঝড়ের আশঙ্কা করা যাচ্ছে, কালবৈশাখী ঝড় এই ময়মনসিংহ, তারপরে সিলেট বিভাগীয় এই যে মৌলভীবাজার, তো এদিক দিয়ে কিন্তু তীব্র ঝড়ের আশঙ্কা করা যাচ্ছে। তো এখান দিয়ে তারপরে আমরা যদি দুপুর 3টার দিকে যাই, তো 3টার দিকেও কিন্তু আবহাওয়াটা প্রায় সেমই রয়েছে। তো রংপুর, তো বিশেষ করে কিন্তু কিছু কিছু জায়গায় এই যে দেখতে পাচ্ছেন সিলেটের এদিক দিয়ে কিন্তু বজ্রপাত সহ বৃষ্টির আশঙ্কা করা যাচ্ছে। আবার কিছু কিছু জায়গায় কিন্তু হালকা বৃষ্টিপাতের সংখ্যা রয়েছে, মানে সিলেট বিভাগের যেসব জেলা রয়েছে তো এগুলো দিয়ে কিন্তু বৃষ্টিপাতটা একটু কমতে পারে। তো এরপরে কিন্তু দেখতে পাচ্ছেন তো ময়মনসিংহ, তারপরে রংপুর, তারপরে ঢাকা, তো ঢাকার এদিক দিয়ে কিন্তু ভারী বৃষ্টিপাত সহ তীব্র কিন্তু ঝড়ের আশঙ্কা করা যাচ্ছে। এরপরে কুমিল্লা, তারপরে চট্টগ্রামের এদিক দিয়ে মহেশখালী, কক্সবাজার, তো চট্টগ্রাম বিভাগে যত জেলাগুলো রয়েছে সবের উপর দিয়ে কিন্তু ভারী ঝড় সহ কিন্তু তীব্র ঝড়ের আশঙ্কা করা যাচ্ছে। তো রাঙ্গামাটি, খাগড়াছড়ি, তো এই সব পাহাড়ি অঞ্চল দিয়ে কিন্তু ভারী বৃষ্টিপাত সহ তীব্র ঝড়ের আশঙ্কা করা যাচ্ছে। এরপরে আমরা যদি এদিকে দেখি, তো বরিশালের এদিক দিয়েও কিন্তু আবহাওয়া মেঘময় আবহাওয়া বিরাজ করছে। তো এদিক দিয়েও কিন্তু হালকা বৃষ্টিপাত সহ বজ্রপাতের সংখ্যা দেখা যাচ্ছে। তো এরপরে রয়েছে খুলনা, তো খুলনার এদিক দিয়েও আমরা যদি লক্ষ্য করি, তো এখান দিয়ে দেখতে পাচ্ছেন বজ্র সহ বৃষ্টির আশঙ্কা করা যাচ্ছে। তো খুলনা জেলাতে হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এটা হলো দুপুর 3টার আবহাওয়া। তো এরপরে সুন্দরবনের এদিক দিয়েও কিন্তু ভারী বৃষ্টিপাত সহ ঝড়ের আশঙ্কা করা যাচ্ছে। এরপরে রয়েছে রাজশাহী, তো রাজশাহীর এদিক দিয়েও কিন্তু তীব্র ঝড়ের আশঙ্কা করা যাচ্ছে। এক কথায় কিন্তু বাংলাদেশের আবহাওয়া কিন্তু খুবই খারাপ থাকবে তো 1 তারিখ। তো এরপরে যদি আমরা তো আমরা যদি এরপরে বিকাল 4টার আবহাওয়া দেখি, তো 4টার দিকে বাংলাদেশের আবহাওয়া কিরকম থাকবে, তো আপনারা এখানে দেখতে পাচ্ছেন 4টার দিকে কিন্তু বাংলাদেশের এই যে ময়মনসিংহের কিন্তু বৃষ্টির সম্ভাবনা কিন্তু হালকা রয়েছে। তো এরপরে সিলেটের এদিকেও কিন্তু বৃষ্টির বেশ কিছুটা কমে গিয়েছে, তো হালকা সম্ভাবনা রয়েছে। তারপরে ঢাকার এদিকেও সেরকম একটা সম্ভাবনা নেই। তো ঢাকার কিছু কিছু জেলায় যে মাদারীপুর, শরীয়তপুর এদিক দিয়ে কিছুটা বৃষ্টির সংখ্যা রয়েছে। তারপরে আমরা যদি এদিকে দেখি কুমিল্লা, তো কুমিল্লার এখানেও কিন্তু বৃষ্টিপাতের সেরকম একটা সম্ভাবনা নেই। এরপরে চট্টগ্রাম, তো চট্টগ্রামের বিভাগীয় যেসব জেলা রয়েছে কক্সবাজার, তারপরে এদিক দিয়ে খাগড়াছড়ি, তারপরে রাঙ্গামাটি, তো এইসব জায়গাতে কিন্তু হালকা থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে বিকাল 4টার দিকে। তারপরে খুলনা যে সকল জেলাগুলো রয়েছে এদিক দিয়ে কিন্তু ভারী থেকে তীব্র বৃষ্টিপাতের সংখ্যা আমরা দেখতে পাচ্ছি। তো মেহেরপুর, তারপরে এদিক দিয়ে রাজশাহীর, এদিক দিয়ে পাবনা, তো এইসব জায়গা দিয়ে কিন্তু রাজশাহী বিভাগ দিয়ে কিন্তু ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি। তো এটা হলো বিকালের আবহাওয়া। তো এরপরে আমরা যদি একটু রাত্রের দিকে যাই, তো রাত 7টার দিকেও কিন্তু সেম আবহাওয়া বিরাজ করছে, এই যে রাজশাহী, খুলনা, তারপরে বরিশাল, তো এদিক দিয়ে কিন্তু এই যে হালকা থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি। তো ঝড়ো আবহাওয়া থাকবে এদিক দিয়ে, বজ্রপাত সহ কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো এদিক দিয়ে রাজশাহী, তারপরে খুলনা, বরিশাল, কুমিল্লা, তো রংপুর সন্ধ্যা 7টার আবহাওয়া। তো এরপরে যদি আমরা একটু রাতের আবহাওয়া দেখি, তো রাতে 10টার দিকে দেখতে পাচ্ছেন রাত 10টার দিকে মোটামুটি সব বিভাগীয় জেলাগুলোতে কিন্তু আবহাওয়া বেশ ভালো থাকার সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি। তো মেহেরপুরের এদিকে কিন্তু বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি। এটা হলো রাতের আবহাওয়া রাত 10টার দিকে। এছাড়াও আমরা যদি চট্টগ্রামের এদিক দেখি, তো চট্টগ্রামের এদিক মহেশখালী মানে কক্সবাজারের এই সাইডটা কিন্তু হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এটা হলো রাতের আবহাওয়া। তো এরপর আমরা যদি তারপরের দিন শুক্রবার 2 তারিখের আবহাওয়াটা দেখি, তো 2 তারিখ সকালবেলার আবহাওয়া দেখি, তো সকালবেলা মোটামুটি ক্লিয়ার রয়েছে আবহাওয়াটা সকাল 7টার দিকে। এরপরে যদি আমরা একটু দুপুরের দিকে যাই, 8টা, 10টা, তো 11টা, তো 11টার দিকে আমরা দেখতে পাচ্ছি কিন্তু বেশ কিছু বিভাগের উপর দিয়ে কিন্তু হালকা থেকে কিন্তু বজ্র বৃষ্টির সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি, বজ্রপাত সহ বৃষ্টির সম্ভাবনা। এর মধ্যে রয়েছে ময়মনসিংহ, তারপরে ঢাকা, কুমিল্লা, তারপরে খুলনা, বরিশাল। তো এটা হলো 2 তারিখ শুক্রবারের আবহাওয়া। এরপর আমরা যদি বিকালের দিকে দেখি, তো শুক্রবার বিকাল 3টার দিকে দেখি, তো 1টা থেকে 3টার ভিতরে আমরা যদি দেখি, তো এদিক দিয়ে কিন্তু এই যে আমরা দেখতে পাচ্ছি সব বিভাগীয় জেলাগুলোর উপর দিয়ে কিন্তু হালকা থেকে ভারী বৃষ্টিপাত সহ কালবৈশাখী ঝড়ের একটা আশঙ্কা করা যাচ্ছে। এই ছিল আমার কাছে আজকের মতন আপডেট। তো আপনারা কিন্তু এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, আবহাওয়ার কিন্তু সকল গুরুত্বপূর্ণ আপডেট কিন্তু আমার এই চ্যানেলে পেয়ে যাবেন। তো বাংলাদেশের আবহাওয়া কিরকম থাকবে, তো সকল কিছু কিন্তু এই ভিডিওতে আপনারা জানতে পারলেন। তো অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। পরবর্তী ভিডিওতে আমরা আবার তারপরের দিনের আবহাওয়া নিয়ে আলোচনা করব। তো অবশ্যই এই ভিডিওতে লাইক করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর কে কোন জেলা থেকে ভিডিওটা দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন।